এক সাইডেড কথা বাদে, একতরফা কথা বাদে কেউ আমার সামনে এসে বেশিক্ষণ টিকতে পারেনি, because তারা জানে আমি যদি একবার মুখ খুলি উনাদের প্যান্ট ভিজে যাবে।
হুম হুম ওকে।
চোখ বন্ধ করে বুকে হাত দিয়ে বলতে হবে যে bangladesh এ যদি কেউ উইথ ফুল অনেস্টি, একদম সত্যিকারের একদম অনেস্টির সাথে কথা বলে, নিজের ব্যাপারে হোক অন্য কারো ব্যাপারে হোক, that would be, আমি একদম আমি প্রাউডলি বলতে পারবো যে আমি আমার মধ্যে ফেকনেস নেই।
হুম হুম আহ, আপনি কি সামহাউ জাস্টিন বিবারকে ফলো করেন?
না, জাস্টিন বিবারের একটা ইন্টারেস্টিং জিনিস, আমি জাস্টিন বিবারের কথা যখন আসছে, দুইটা পার্ট আছে। তো জাস্টিন বিবার যখন ফেমাস হয় তখন আমরা স্কুলে পড়তাম।
হুম
তো জাস্টিন বিবার ফেমাস স্কুলে পড়তাম, আমরা আমাদের ক্লাসমেট সবাই আমরা খালি বলতাম জাস্টিন বিবার কে, হিজলা মেয়ে, হ্যান ত্যান।
ওকে।
তো যখন এখনকার পর্যায়ে এসে যখন চিন্তা করি যে অ্যাকচুয়ালি আমি কেন বলতাম এটা, মানে আমি ওকে চিনিও না, আমি কেমনে জানবো যে সে তার জেন্ডার কি বা তার ইয়ে কি।
হুম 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 hmm হুম হুম
এন্ড then I realise যে বেসিক্যালি the only reason যে কারণে আমরা জাস্টিন বিবারকে এইভাবে গালাগালি করতাম is not because of his singing but because আমরা জানতাম যে ও ওর কারণে ফেমাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ইভেনচুয়ালি জাস্টিন বিবার থেকে ভালো যদি কেউ থেকে থাকতো আমরা কিন্তু তাদেরকে নিয়ে বলতাম না যে সে অনেক লেজেন্ডারি, সে অনেক জোস।
হুম
বাট জাস্টিন বিবারকে নামানোতে আমরা ব্যস্ত ছিলাম because আমাদের মনে হতো যে ও আমাদের থেকে কতই বা বড়, বাট ওকে এত মেয়েরা কেন পছন্দ করে।
হুম
সেম ওয়াইজ একদম অনেস্ট কথা বলি, তাহসান ভাইয়ের সাথে এখন আমি অনেক ক্লোজ।
হুম
তাহসান তাহসান ভাইয়ের সাথে আমরা অনেক হ্যাং আউট করছি, অনেক ঘুরছি, আমরা একই ক্যাম্পেইনে কাজ করছি।
হুম হুম
সেম তাহসান ভাই, উনাকেও ছোটবেলায় সেম ওনার গান, উনি যখন ব্ল্যাক ছেড়ে দিল তখন আমরা বলছি তাহসান ভাই গিয়ে হ্যাঁ মেয়েলি গান গায় হ্যান ত্যান, উনি তো সোল্ড আউট।
হুম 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 হুম
তো উনাকেও যখন আমরা বলতাম সেম ওয়াইজ যে একটা জেলাসি কাজ করতো। যখন বড় হইলাম এই একই তাহসান ভাই, আজকে আমি একটা কথা বলি, মানে এটা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না, আজকে যদি আমার কাছে একটা আমার যে স্পোর্টস কারটা আছে ওটার একমাত্র কৃতিত্ব যদি কারো কাছে যায়, ওই কৃতিত্ব আমি দিব তাহসান খানকে।
হুম হুম হুম
তাহসান ভাই is the reason যার কারণে আজকে আমি নর্মাল কোনো ইয়ে নাকি একটা স্পোর্টস কেনার মতো সাহস করতে পারছিলাম, because উনি একটা চায়ের টঙ্গে বসে আমাকে একটা এমন ব্র্যান্ড ইভ্যালুয়েশনের কথা বলছে, একটা এমন জিনিস এক্সপ্লেইন করছিল, আমি আপনাকে গ্যারান্টি দিব পুরো bangladesh এর আর কোনো মানুষ এই সুযোগটা পায় নাই।
হুম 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 ওকে। হুম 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 হুম
ওই একটা পাঁচ মিনিটের কনভারসেশন আমার লাইফ চেঞ্জ করে দিচ্ছে। সো তাহসান ভাইকে, যেই তাহসান খানকে আমি ছোটবেলায় আমার ফ্রেন্ডদের সাথে আমরা সবাই মিলে গিয়ে ডাকতাম, যাকে আমরা হিজড়া রাখতাম, সেম তাহসান ভাইকে এখন আমরা অ্যাপ্রিসিয়েট না করে থাকতে পারবো না, এখন গিলটি ফিলিং হয়।
হুম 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 হুম
সেম তাহসান ভাই ক্লাস করে আমার ফ্রেন্ডরা বলছে তাহসান ভাই একজন জোস ফ্যাকাল্টি।
হুম হুম
সো একটা মানুষকে যতক্ষণ পর্যন্ত না আমরা কাছ থেকে পার্সোনালি চিনি, ওই মানুষটাকে নামানোর একটাই মোটিভ, একটাই পারপাস, সেটা হচ্ছে নিজেকে বড় করা।
হুম হুম
আমরা যখনই কারো মতো হইতে পারি না, যখন নিজেকে প্রমাণ করতে পারি না, তখন একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে আরেকজনকে নিচে নেমে ধরা।
হুম হুম হুম
তখন নিজেকে ওর থেকে উপরে মনে হয় আমাদের।
নিচে নামানো। True, true, very true.
So that's what I did, that's what we all did.
Very true. এবং নিচে নামানোর জন্য সবচেয়ে বড় যে অস্ত্রটা আমরা ইউজ করি সেটা হচ্ছে অন্য কারো যে প্রোডাকশন বা অন্য কারো যে কাজগুলো, সেই কাজগুলোকে নেগেটিভলি মানুষের সামনে রিপ্রেজেন্ট করা। সো এটা একটা অন্যতম বড় মাধ্যম আর কি মানুষকে করার। কিছু কমেন্ট একটু নিয়ে নেই। আমাদেরকে টেক্সট করেছেন মিনহাজ মারুফ, তিনি বলছেন I love you Salman ভাই, অনেকগুলো লাভ হার্ট শেপ দিয়েছেন। রাসেল রানা, Rasel রানার এস এম এসটা পড়তে পড়তে এটা হারিয়ে গেল, পড়তে পড়তে হারিয়ে গেল।
Thank
এমডি শাহিন বলছেন গরিবের জাস্টিন, আপনাকে জাস্টিনই বলে আসলে bangladesh এ অনেকে Justin বিবারই বলে bangladesh, এটা ভালোবেসেই বলে I I believe.
you.
Naim Hossain তিনি বলছেন তুমি এখনো এখন তুমি আবার, আচ্ছা আমি এটা ক্লিয়ার পড়তে পারছি না, বাট এটাও একটা পজিটিভ কমেন্ট। আমাকে টেক্সট করেছেন মিয়া সাইদুল, তিনি বলছেন, মিয়া সাইদুল বলছেন ভাইয়া আপনি তো আহ আপনি আপনি হ হ করেন না। আচ্ছা এটা কাকে বলছে এই জিনিসটা আমি বুঝতে পারছি না কোন কমেন্টটা। ওকে, মেহেদী হাসান মুন আরেকটা কমেন্ট করেছেন ভাইয়া জোস লাগছে। তানভীর তানভীর বকুয়াল বলছেন ওয়াও। মিয়া সাইদুল বলছেন জোস। আর হচ্ছে মেহেদী হাসান তিনি বলছেন যে সালমানের গলা হচ্ছে কাওয়ার মতো, এটা ইনি টেক্সট করেছেন। তাকে আপনি একটা রিপ্লাই দেন।
কে মেহেদি? বুঝিনি। মেহেদি হাসান বকুল।
মেহেদী টেক্সট করেছে সম্ভবত, হ্যাঁ, যে সালমানের voice হচ্ছে কাওয়ার মতো।
It doesn't matter to be honest, like at least আমার ভয়েস মানুষ শুনতে চায়, তার সাথে কেউ কথা বলতেও চায় না। That's what matters actually. Like ওনার যে নামটা নিলে, নামটা এখানে এক্সিস্ট, ওর এক্সিস্টেন্স এই দুই সেকেন্ডে, ওর নামটা আমরা দুই সেকেন্ডের জন্য উচ্চারণ করলাম, আমরা জানি না সে দেখতে কেমন, আমরা জানি না সে কে, তার আইডেন্টিটি নাই।
Okay, it's great, great answer. Hmm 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 hmm
সো এই যে কমেন্টটা করলো না, এটার মাঝখানে এইটাই তার লাইফের একটা স্যাটিসফ্যাকশন, এটাই কিন্তু তার অ্যাচিভমেন্ট।
hmm hmm
ওকে কিন্তু আমরা কেউ চিনি না, ওকে কেউ জানে না, ও কিন্তু কিছুই না।
hmm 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 hmm
সো এইটাই এটাই আমি বলছিলাম যে আমাদের লাইফের পারপাস গুলো কি, এটা আমাদের মানে জানা উচিত। তখন যত আগে আগে আপনি আপনার পারপাস বুঝবেন, তত তাড়াতাড়ি আপনি সাকসিড করতে পারবেন লাইফে।
True, very true. Yes Salman ভাই, আমি আশা করবো যে আপনি রাগ করবেন না, কারণ আজকে আমার প্ল্যানটাই ছিল যে যারা যারা মানে আমি চাইলেই কিন্তু নেগেটিভ কমেন্ট গুলোকে অ্যাভয়েড করতে পারতাম, আমি শুধু পজিটিভ কমেন্ট গুলোকে আপনার সামনে নিয়ে আসতে পারতাম, বাট নেগেটিভ কমেন্ট গুলো আনার উদ্দেশ্যটাই এটা যে সবার সাথে আমাদের ফিলিংস গুলো শেয়ার করা।
হুম হুম
আসলে যারা একটা মানুষ যাদেরকে আমরা পর্দায় দেখি এত কষ্ট করে যারা হার্ডওয়ার্ক করে প্রোডাকশন গুলো দেন, তাদেরকে আমরা কত সহজেই না কত নেগেটিভ কথাগুলো বলে ফেলি, একবার আমরা চিন্তাও করি না।
এখন আমি শাওন ভাই, আপনার একটা কথা আমি একদম মানে এটা আমি জানি না আপনি দ্বিমত পোষণ করবেন নাকি, একদম আমি এই কথাটা আমি কোনো ডাউট ছাড়া বলতে পারবো যে bangladesh এ যদি আমি কখনো কিন্তু কোনো কিছু নিয়ে মানে শো অফ করা বা কোনো কিছু নিয়ে প্রাইড কখনো ওরকম মানে প্রকাশ করা হয় না, বাট একটা জিনিস নিয়ে যদি আমি খুব প্রাউড ফিল করি, এটা আমি চোখ বন্ধ করে বুকে হাত দিয়ে বলতে পারবো যে bangladesh এ যদি কেউ উইথ ফুল অনেস্টি, একদম সত্যিকারের একদম অনেস্টির সাথে কথা বলে, নিজের ব্যাপারে হোক অন্য কারো ব্যাপারে হোক, that would be, আমি একদম আমি প্রাউডলি বলতে পারবো যে আমি আমার মধ্যে ফেকনেস নেই।
হুম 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 হুম
সো নেগেটিভ কমেন্ট হোক বা পজিটিভ কমেন্ট হোক, আমি কোনো ভয় পাই না যে মানুষ আমাকে নিয়ে কি বলবে।
হুম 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 হুম
আমি আমার কাজের প্রতি এতটুকুই অনেস্ট, আমি আমার কাজের প্রতি এতটুকুই ডেডিকেটেড, আমার পার্সোনাল লাইফে যেটাই বলুক না কারণ আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার কাজ নিয়ে কেউ পয়েন্ট আউট করে আমাকে চ্যালেঞ্জ করতে পারবে না, because আমি জানি আমি এটার জন্য কত হার্ডওয়ার্ক করছি, আমি জানি আমি কি পারবো।
হুম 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 ওকে
এখন যদি কেউ, আমি সবাইকে দেখি, আমি সবাইকে পার্সোনালি চিনি, অনেকেই চিনি যারা ভিডিও এসে প্রায় বলে আপনারা দর্শক, আপনাদের ভালোবাসা, আপনাদের জন্য আজকে আমি এখানে।
হুম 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 হুম
পিঠ পিছে কি কথা বলে সবাই আমরা জানি।
হুম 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 হুম
কখন নিজের কন্ট্রোভার্সি ক্রিয়েট হলে একটু মানুষের সেবা যত্ন করে লাইভে গিয়ে ওই কন্ট্রোভার্সি থেকে দূরে আসা যায়, সেটা আমি দেখে আসছি।
হুম হুম
আমি আমি ওদের সাথেই কিন্তু আগাইছি। সো ওই জিনিসটা আমার মধ্যে নাই।
হুম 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 হুম
সো পজিটিভ কমেন্ট হোক, নেগেটিভ কমেন্ট হোক, I have the guts to face the reality and this is the only reason আজ পর্যন্ত একটা মন্ত্রী হোক, একজন সেলিব্রিটি হোক, কেউ হোক, আজ পর্যন্ত কেউ একমাত্র এক সাইডেড কথা বাদে, একতরফা কথা বাদে কেউ আমার সামনে এসে বেশিক্ষণ টিকতে পারেনি, because তারা জানে আমি যদি একবার মুখ খুলি ওনাদের প্যান্ট ভিজে যাবে।
হুম হুম ট্রু। হুম হুম ওকে। হুম হুম ওকে, আমরাও চাই, ইনফ্যাক্ট আমরাও চাই যারা যারা আমরা সালমানকে ভালোবাসি যে সালমানের এই একরোখা স্বভাবটা থাকুক, কারণ সে যেটা আসলে না সেটা নিয়ে সে আসলে কখনো লুকোচুরি করে না, এবং যেটা ঠিক সে সেটাই আসলে মানে বলতে পারে। এই এই ফরম্যাটের মানুষগুলো আসলে আমাদের সমাজে অনেক বেশি দরকার।